মুসলমান ভাইয়েরা, কিছু বিষয় এরকম থাকে যে বিষয়গুলিতে কোনরূপ আপোষ চলে না, যে বিষয়ে কোনো মানামানি চলে না। এ বিষয়গুলির মধ্যে একটি বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা, আল্লাহকে শ্রদ্ধা করা। আমার ভাইয়েরা, এটাকে আমরা বলতে পারি যে ঈমানের জন্য লাল রেখা। বিভিন্ন দেশ সীমান্তে লাল রেখা থাকে। এই লাল রেখাগুলি একটা দেশের সীমানা, এই দেশের মানুষ লাল রেখা পার হয়ে ওই পার যেতে পারবে না। আমরা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা, আল্লাহকে মর্যাদা দেওয়া, আল্লাহকে মান দেওয়া, এটা ঈমানের জন্য এরকম লাল রেখা। এক্ষেত্রে কোনো দর কষাকষি চলবে না, এক্ষেত্রে কোনো আপোষ চলবে না, এক্ষেত্রে কোনো রকমের কোনো সমঝোতা চলবে না। একটাই কথা, এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করতে হবে, আল্লাহকে মান দিতে হবে, আল্লাহকে মর্যাদা দিতে হবে। পবিত্র কোরআনের সূরাতুল ফাতহের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা নবীকে কেন পাঠিয়েছেন? নবীকে পাঠানোর উদ্দেশ্য কি? 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নবী পাঠিয়েছি। 9 নম্বর আয়াতে বলেছেন কেন পাঠিয়েছি। আল্লাহ বললেন 1 নম্বর উদ্দেশ্য হলো যাতে মানুষেরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনায়ন করে। 2 নম্বর উদ্দেশ্য হলো ওয়াতুআজ্জিরুহু, যেন দুনিয়ার মানুষরা আল্লাহকে সাহায্য করে। 3 নম্বর হলো ওয়াতুওয়াক্কিরুহু, দুনিয়ার মানুষরা যেন আল্লাহকে সম্মান করে। আর 4 নম্বর হলো ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় যেন দুনিয়ার মানুষরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তাসবিহ পড়ে, পবিত্রতা বর্ণনা করে। আয়াতে পরিষ্কার, নবী প্রেরণের একটা উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাজিম করা, সম্মান করা। এ ব্যাপারটা যেন মানুষের অন্তরের মধ্যে বসে যায়। আমার ভাইয়েরা, বান্দার উপর আল্লাহ পাকের যতগুলি হক, এর মধ্যে একটা হক হলো মারিফাতুল্লাহ, আল্লাহকে চেনা। 2 নম্বর আরেকটা হক হলো তাওকীরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করা, আল্লাহকে মান দেওয়া, আল্লাহকে মর্যাদা দেওয়া।
আল্লাহকে সম্মান করার অর্থ বিশ্বাসগতভাবে হতে পারে, কর্মগতভাবে হতে পারে। বিশ্বাসগতভাবে হওয়ার অর্থ হলো যত ভালো গুণ আছে সবগুলি আল্লাহর জন্য সাব্যস্ত করা, আর যত মন্দ গুণ আছে সেগুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, সে পবিত্রতা বর্ণনা করা, অন্তরের মধ্যে বসিয়ে নেওয়া। 2 নম্বর হলো কর্মগতভাবে আল্লাহকে সম্মান করা, অর্থাৎ আল্লাহর কথাকে বিনা বাক্য ব্যয়ে মেনে নেওয়া। এখন একজন মানুষ যদি এটা বিশ্বাস করতে না পারে যে সকল পূর্ণতার গুণ আল্লাহর মধ্যে আছে, কোনো ত্রুটি আল্লাহর মধ্যে না, এটা বিশ্বাস করতে যদি না পারে, তাহলে আল্লাহকে তাজিম করার বিষয়টা পাওয়া যাবে না। আল্লাহ তাআলার হুকুম যদি বিনা বাক্য ব্যয়ে মানতে না পারে, তাহলে আল্লাহকে তাজিম করার বিষয়টা পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে, এর ব্যতিক্রম কোনো কিছুই গ্রহণযোগ্য হবে না। এজন্যই সমস্ত আলেম এ ব্যাপারে একমত, কেউ যদি এরকম থাকে যে আল্লাহকে অবমাননা করে, আল্লাহকে অসম্মান করে, অশ্রদ্ধা করে, আর পূর্বে যদি সে মুসলমান থেকে থাকে, তাহলে এই অবমাননার কারণে সে দিন থেকে সম্পূর্ণ বের হয়ে যায়। ক্ষেত্র বিশেষে তার জন্য শাস্তি হলো সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাকে দেওয়া। অতএব এ ব্যাপারে কোনরূপ আপোষ চলবে না, কোনরূপ দর কষাকষি চলবে না। একটাই কথা, আল্লাহকে সম্মান করতে হবে। কেউ যদি আল্লাহকে অবমাননা করে, অসম্মান করে, তাহলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার সম্পর্ক পৃথক করে নিতে হবে, আমাকে আলাদা হয়ে যেতে হবে। আমার ভাইরা, সাম্প্রতিক সময়ে যে ঘটনা আমরা দেখেছি, জনৈক বাউল আবুল সরকার আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছে। প্রশাসনিকভাবে তাকে গ্রেফতারও করা হয়েছে, জেলখানাতেও রাখা হয়েছে। কিন্তু কিছু মানুষকে আমরা দেখছি তারা আবার তার পক্ষ নিয়ে, তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। সরকারের কাছে তাওহীদি জনতার মতো আমাদেরও আবদার, এটা আবেদন, এটা যেন তার শাস্তির ব্যাপারে কোনো কমতি না করা হয়, বরং তার জন্য যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, যাতে ভবিষ্যতে এই ধরনের জবান খোলার, মুখ খোলার সাহস যেন কেউ দেখাতে না পারে। আর আমাদেরকেও সতর্ক থাকতে হবে। মানুষগুলি এই বাউলদের কাছে যায়, গায়কদের কাছে যায়, গান শুনে। অনেকে আবার বলে ফেলে গান শুনলে জ্ঞান বাড়ে, নাউযুবিল্লাহ। অথচ এ কথা সব মুসলমানের জানা থাকার কথা। আল গিনা নিফাকা ফিল কলব, গান বাজনা এগুলি অন্তরের মধ্যে মুনাফিকি তৈরি করে, এগুলির মাধ্যমে মুনাফিক হয়ে যায়। এই জন্য কর্মগতভাবেও তাদেরকে পরিহার করা, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা, গান বাজনা থেকে নিজেকে হটিয়ে রাখা এখন সময়েরও দাবি হয়ে গেছে। আর কোরআন হাদিসের দাবি তো আগে থেকেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার, ঈমানের ক্ষেত্রে সজাগ ও সতর্ক থাকার তৌফিক দান করেন। আমিন।